পর্যটন নীরেন্দ্রনাথ চক্রবর্তী মাথায় মস্ত পাগড়ি এঁটে গজিয়ে দাড়ি গুম্ফ ছেতে কেষ্টবাবু কোথায় যান বাদকসান বাদকসান কুলির মাথায় মাল চাপিয়ে সিংহ সমলম্ফ দিয়ে বাবু জান কোথায় মোমবাসায় মোমবাসায় পুড়িয়ে ধুলো মহেশ দাস ভর দুপুরে কোথায় যাস হঠাৎ কোথায় চললি রে সানটা ফে সান ফে সবাই এখন ছাড়ছে ঘর বিষ্টু মহেশ্বর ব্যাপার দেখে হচ্ছে শখ আমিও হব পর্যটক কিন্তু আমি কোথায় যাই একটি বিনে টঙ্কা নাই তাই নিয়ে যাই কোথায় আর শ্যামবাজার শ্যামবাজার বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন